বিসমিল্লাহির রহমানির রহিম। 13 নং গোবিন্দপুরের আজকে 3 তারিখ সারা বাংলাদেশে গণমিছিল হয়েছে। গোবিন্দপুরের মিছিল নিয়ে আমরা এইমাত্র বাজারে আসলাম।
এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য পেশ করবেন গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির আগামী আকাঙ্ক্ষার প্রতিফলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
ভাই একটু জায়গা দিয়ে তো ভাই।
মিজান মাঝি পায় নাই, রাজপথ ছাড়ি নাই, মিজান মাঝি পায় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিএনপির
আজিম ভাই, এটা লইলে লাইভ শুনে, লাইভ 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 তো।
সমাবেশে উপস্থিত মেহেন্দিগঞ্জ উপজেলা সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ, উপস্থিত মেহেন্দিগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক ফখরুল ইসলাম সোহেল সহ মেহেন্দিগঞ্জ উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত গোবিন্দপুর বিএনপির সিনিয়র সহসভাপতি লুৎফুর রহমান তালুকদার সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, উপস্থিত যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আমার সহযোগিতা জনাব বাকের শিকদার সহ যুবদলের সকল নেতৃবৃন্দ, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জনাব কামাল মিয়া কাজী সহ স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্রদলের সাধারণ সম্পাদক খলিল সহ ছাত্রদলের সকল নেতৃবৃন্দ, উপস্থিত শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক সিদ্দিক দেওয়ান সহ শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ, উপস্থিত মৎস্য দলের সম্মানিত আহ্বায়ক
আমাদের গোবিন্দপুর পার্টি অফিসের সামনে আমাদের গণমিছিল হয়ে থামছে।
ও আপামর জনতা, আসসালামু আলাইকুম। সাথী
কোন জায়গায়?
আপনারা জানেন, বিগত এক বছর হয়ে গেল জুলাই আগস্টে ছাত্র জনতার তোপের মুখে স্বৈরাশাসক শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এক বছর পর অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন প্রধানমন্ত্রী।
2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন। সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্র মহল, যারা আগেও বাংলাদেশ নিয়ে চক্রান্ত করেছে, যারা মানুষের কাপড়ের নিচে থেকে রাজনীতি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করেছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে, বিভিন্ন মহানগরে, থানায় বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন পিছনের একটা পায়তারা চালাচ্ছে। সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হতে হবে। 26 সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কমপক্ষে 200 আসন পেয়ে। বন্ধুগণ, আমাদের বন্ধুগণ সিদ্রা, আমরা আশা করি আমাদের মনোনীত প্রার্থী হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, সাবেক কেন্দ্রীয় সংসদের সফল সভাপতি, বর্তমান বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের
গোবিন্দপুর সবসময় ফার্স্ট।
জননেতা জনাব রাজীব আহসান, আমরা তাকে সংসদ সদস্য বানিয়ে সংসদে পাঠাবো এই আশাবাদ। জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রাজীব আহসান জিন্দাবাদ, 13 নংগোবিন্দপুর ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।